হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো, সকালের খাবার নিয়ে নিয়েছি, একটু কলা, একটা কলা আর কি, একটু চিনি আর একটু মুড়ি। তো এভাবেই সকাল থেকে ভিডিওটা আজকে শুরু করলাম। তো এখন যাচ্ছি রঙ্গনকে স্কুলে দিতে। তো রেডি হয়ে নিয়েছি। তারপরে আজকে সারাদিন কী কী করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আজকে প্রায় দশটা দশ বেজে গেছে, তা সত্ত্বেও গেট খোলেনি স্কুলের। তো রঙ্গনের বাবা তো চলে গেছে আমাদেরকে নামিয়ে দিয়ে, আমি দাঁড়িয়ে আছি ওর স্কুলে যতক্ষণ না গেট খোলে, আর ভেতরের গেট খোলে ওর জন্য। তো প্রচুর বাচ্চা জড়ো হয়ে গেছিলো। তারপরে যাও বাই গেটটা খুললো, ক্লাসের ঘরগুলো খোলেনি। ও তো ভেতরে ঢুকে গেছে আর আমি বাইরে গেটের সামনে দাঁড়িয়ে আছি। আজকে যে কেন দেরি করছে, আর কোনো স্যাররাও আসেনি, সব সব তালা মারা চারিদিকে। তো এই দেখে তো দেখছি যে এমনিই বা ছেলেদের স্কুল মারামারি হয়, ফালতু দাঁড়িয়েই থাকি, ওই জন্য প্রায় স্কুলেই বেশিরভাগটা সময়টা দাঁড়িয়ে থাকলাম। তারপরে দেখো বাড়িতে চলে এসে রান্না শুরু করে দিয়েছি। তো তার আগে মুসুরির ডালটা সেদ্ধ করে গিয়েছিলাম, এসে আগে সোমবার দিয়ে নিলাম। পেঁয়াজ দিয়েছি, কালো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা এসব সব দিয়ে প্রথমে ডালটা সোমবার দিয়ে নিলাম। আর কি কি রান্না করব সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক করো, অবশ্যই পাশে থেকো। আর একে অপরের পাশে থাকলেই আমরা এগোতে পারবো, এইভাবেই করেই ভিডিওটা আমরা করতে থাকি। তো দেখো ডালটা সোমবার দেওয়া হয়ে গেল, এবার নুন হলুদ দিয়ে নিয়ে ফুটিয়ে নেব। তোমরা কে কীভাবে করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে পনির রান্না করব, তো পনিরগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কাটলাম না আজকে, একটু বড় বড় করেই কাটা হয়ে গেছে। তো এটা করব আলু দিয়ে, আদা জিরে বাটা দিয়ে, মানে ঘি দিয়ে নামাবো। তো এরকমভাবেই করব আজকে। আর করব আলু পোস্ত। ভেবেছিলাম পনির পোস্ত করব, তো যেহেতু আলু পোস্ত আগে কুটে ফেলেছিলাম, তো ওই জন্য ভাবলাম যে তাহলে পনিরটা এইভাবে রান্না করি, আর সঙ্গে করব আলু আলু পোস্ত আর কি। তো পনিরগুলো এবার এক এক করে এক একটা করে ভেজে নেব। একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি, এবার অল্প অল্প করে পনিরটা ভেজে নেব। তো বন্ধুরা, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদেরকে, অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং খুব আনন্দে থাকবে, আর ভালো ভালো ভিডিও দেবে, আমরা দেখব, এই এই কামনাই করি আর কি। তো দেখো অনেকগুলোই পনির ছেড়ে দিয়েছি, এবার অল্প অল্প করে ভেজে নেব। আর তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে নাকি অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো মানে আজকে দুদিন ধরে প্রচণ্ড মেঘ করছে আর হাওয়া, কিন্তু একটুকু বৃষ্টি হয়নি। কিন্তু ঠান্ডা ওয়েদারটা, খুব ঠান্ডা হাওয়া হচ্ছে, কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে।
এ দেখো খানিকটা পনির ভেজে তুলেছি, আবার কটা ছেড়ে দিয়েছি। এবারে আলুগুলো দিয়ে মশলাগুলো একবারে করে নেব, দিয়ে কষিয়ে নেব। গোটা জিরে ফোড়ন দেব, আমি এইভাবে করছি আর কি। গোটা জিরে ফোড়ন দিয়েছি আর আলুগুলো ছেড়ে দিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে হচ্ছে আদা জিরে বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, এইটুকুই মশলা আর কি। তো এটা ভালো করে কষিয়ে নেব, নিরামিষভাবে যেভাবে করে আর কি। আর নামানোর আগে একটু ঘি, একটু গরম মশলা দেবো। তো গরম মশলা দিয়ে নিই, রঙ্গনের বাবা খুব একটা পছন্দ করে না, তো শুধু একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো এই দেখো পুরো রান্নাটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এবার পনিরগুলোও ছেড়ে দিয়েছি, একটু ফুটে উঠলে নামিয়ে নেব। আর পনিরটা সত্যি কি বলবো বন্ধুরা, এত সুন্দর খেতে ছিল, কিন্তু যেহেতু আমি খুব একটা খাই না, আমার হাই প্রেশার বলে আমি ঠিক একটা টুকরোই খেয়েছিলাম, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। যদি আমি একটু সুস্থ হতাম তাহলে নিশ্চয়ই একটু বেশি করে খেতে পারতাম। তো দেখো পোস্ত রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি প্রায় দিনই করি, বিউলির ডাল আলু পোস্ত করি, তো ওই জন্য আলু পোস্তটা দেখালাম না। তো দেখো পুরো এক থালা করে নিয়েছি, কারণ আমরা সবাই খাবো ওই জন্য আর কি বেশি করে একেবারে করে নিয়েছি। আর রাত্রেবেলা থাকলেও একটু হয়ে যায়। তো রান্নাবান্না হয়ে গেছে, এবার আমার ঘরের সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি এক এক করে। তো ওই ঘরটার বারান্দা সব মুছে এসেছি, এবার এই ঘরটা মুছে নিচ্ছি। যেহেতু আমি ওই ঘরের ভিডিও বা ওদের সবাইকে দেখাই না খুব একটা, তো ওই জন্য আর ওই ঘরের যখন মুছছিলাম ওদের ভিডিও করিনি ওই ঘরে। তো এই ঘরে যখন মুছছিলাম সেটুকু তোমাদের সাথে আবার একটু শেয়ার করলাম। তো আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই পাশে থেকো। তো দুপুর দুপুরের ভিডিওটা এখানেই শেষ করব। এরপরে হচ্ছে বিকালে চলে এসেছি। এই এখন বাজে প্রায় সাতটা। তো রঙ্গনের বাবা আজকে হাফ কাজ করেছে, তো রঙ্গনকে নিয়ে আজকে বলেছি আমরা আজকে মেলায় নিয়ে যাব। আমাদের কৃষ্ণনগরে বারোদোলের মেলা হচ্ছে, তো আমাদের একদমই বেরোনো হয় না, তো অনেক দিন ধরেই চলছে। তো ভাবলাম আজকে যাই একটুখানি নিয়ে ঘুরে আসি। তো চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ি। তো এখানে গাড়িটা রাখা হয়েছে, তো ওখান থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো বন্ধুরা, বেশি ভিডিও করব না, কারণ প্রচণ্ড ভিড় হয়, আর আমি ওই মোবাইল নিয়ে ভিডিও করতে করতে হাঁটা বা কোথাও দাঁড় দাঁড়িয়ে ভিডিও করাটা আমার ঠিক খুব একটা ভালো লাগে না। তবু অল্প করে যেটুকু ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো কৃষ্ণনগরের বারোদোলের মেলা। আমি এর আগের বছরও যারা আমার ভিডিও দেখেছে, আমরা তখন আগের বছর অনেকবার গেছি, তো অনেক ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই বছর এই প্রথমবার গেলাম। তো যেতে যেতে এই বাদাম, জিলেপি আর মালপোয়া এসব দেখে তো ভীষণ ভালো লাগছিল যে গরম গরম বাদামগুলো ভেজেছে। আর আমি সত্যি এই মানে বাদাম ফাটিয়ে বাদাম যেগুলো খায় আর কি, যেগুলো এখন বিক্রি দেখালাম, এইসব বাদাম খেতে আমার খুবই ভালো লাগে। আর প্রচণ্ড ভিড়ও ছিল। আর রঙ্গনের বাবা ছেলেকে নিয়ে দুমদাম হাঁটছে, একটু দাঁড়াতে চায় না কোনো দোকানে, শুধু মেয়েদের ভিড়, ও বলে আমি দাঁড়াবো না।
তো খুব একটা মেলায় ঘোরা এরকম পছন্দ করে না, তবুও আমাদের জন্য নিয়ে আসে আমাদেরকে। তো এই রানিং পথেই আমি কয়েকটা দোকান আর মেলাটা মানে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো খানিকক্ষণ দাঁড়িয়ে কটা মাথার ক্লিপ, একটু কটা কানের মানের দেখছিলাম, তো আর ইয়ে করলাম না। আর এইগুলো দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে মাটির তৈরি, এগুলো খাবার, আর একদম প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল। অনেকে বিভিন্ন রকম কিনছে, দেখে ভীষণ ভালো লাগছিল, তো সেটুকুও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর প্রচুর দোকান ছিল, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আচ্ছা দশ টাকা পনেরো টাকারও ছিল, কুড়ি টাকার দোকানও ছিল। এবার চল্লিশ টাকা পঞ্চাশ টাকার দোকানটা বেশি ছিল। আর প্রচুর জিনিস, প্রচুর জিনিস মানে দুধারে। আর এত বড় জায়গাতে মেলাটা, মানে পুরো মেলাটা ঘোরা সম্ভব না। তো যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো শিব ঠাকুরগুলো ভীষণ ভালো লাগছিল, আর সব পাথরের জিনিস ছিল ওখানে। আর কাঁচের বাসন, কাপলেট তো থাকেই, এগুলো প্রচুর কাপলেটের দোকান, স্টিলের বাসনের দোকান। তো আমার অনেক কিছুই পছন্দ হয়েছে, কিছুই কেনাকাটি করিনি, শুধু দেখেছি যে পরের দিন যদি যাই তো সেগুলো কিনবো আর কি। তো যেহেতু খুব একটা ভালো লাগছিল না শরীরটা, আর ওই জন্য মানে হাঁটছি তো আর শুধু মাথাটা ঘুরছে, চোখ বন্ধ করলেই মাথাটা ঘুরে যাচ্ছে। আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না কদিন ধরে, ওই জন্য রঙ্গনের বাবাকে বললাম শোন তাড়াতাড়ি বেরিয়ে যাব মেলা থেকে, আমার না ভালো লাগছে না। তো অনেক বড় মেলা, তোমাদেরকে এর আগেও বললাম, অত বড় মেলাটা ঘোরা সম্ভব না। অলিগলি দিয়ে প্রচুর দোকান, প্রচুর দোকান। আর তিন চারটে মেলা, মানে বিগ বাজার একটা বসেছে, একটা স্মার্ট বাজার বসেছে, মানে বিভিন্ন রকম সব দোকান, বড় বড় মেলার ইয়ে বসেছে, তার ভিতরে প্রচুর দোকান। তো আস্তে আস্তে বিগ বাজারের দিকে যাচ্ছি, তো বিগ বাজারে ঢুকবো। এটা হচ্ছে চশমা, প্রচুর চশমা বিক্রি হচ্ছে, লোকে কিনছেও তেমনি, ভিড়ও হয়, ভালোও লাগে। আর বাচ্চারা এইসব মেলায় আসলে ওরা যেন একদম রঙ্গন তো মুখটা বিচ্ছিরি করেছিল, মানে ও যেটা দেখছে সেটাই ওর ভালো লাগছে, আর কি বলবো বাচ্চা মানুষ। তো কটা ক্লিপ দেখে নিচ্ছিলাম, তারপরে চলে এলাম ফুচকা খেতে। তো রঙ্গন এখন একটু ফুচকা খাওয়া শিখেছে, ও আগে এসেই বলছে বাবা ফুচকা খাবো। তো দাঁড়িয়ে পড়লো ও আর ওর বাবা। এবার আমিও দাঁড়াবো ফোনটা বন্ধ করে। তো ফুচকা খাওয়ার ভিডিও আর করিনি। তারপরে রঙ্গন গেছে বেলুন ফাটাতে, এর আগের দিন ওর মামার সাথে এসে অনেক বেলুন ফাটিয়েছে বলে আবার তাল করেছে ওর বাবার কাছে, তো ওর বাবা ফাটাতে দিল। তো তিনটে ফাটালে কুড়ি টাকা, এরকম সিস্টেম। তা চল্লিশ টাকারও ছটা ফাটিয়েছে, তার মধ্যে দুটো হয়েছে, আর দুটোতেই দুটো গিফট পেয়েছে। একটা হচ্ছে ওই জামা কাপড় মেলার ক্লিপ, আর একটা ওই ওড়া ওড়ানোর একটা সেই ওই বাচ্চাদের খেলনা টাইপের, হাত দিয়ে ঘোরায় একটা ওড়ে ওপরে, ওরকম টাইপের একটা কিছু।
ওর বাবা দুটো তিনটে ফাটিয়েছে, ওর বাবাও মানে হয়নি আর কি। তো আজকে দুটোই গিফট পাওয়া হয়েছে। তারপরে চলে গেলাম যেখানে নাগরদোল্লাগুলো ঘুরছে সেই সব সাইডটায়। তা বেশিক্ষণ আর ঘুরিনি। আর চারিদিকে বেশ বড় বড় খাবারের দোকান হয়েছে। আর এবার মেলাটা বেশ বিশাল হয়েছে আর প্রচুর দেখার মতো জিনিস হয়েছে। তো যেহেতু আমার ভালো লাগছিল না, শরীরটা খারাপ বলে আমরা বেরিয়ে যাব, থাকবো না বেশিক্ষণ। আর ভিডিওটাও আমি বেশি বড় করছি না, আমি মেলা থেকেও বেরিয়ে যাব, ভিডিওটাও আমি শেষ করে দেব, কারণ বাড়িতে গিয়ে আবার রান্নাবান্না আছে, রাতে গিয়ে রুটি মুটি করব। আর যাওয়ার সময় রঙ্গনের বাবাকে বলেছি তরকা নিয়ে যেতে। তো ভিডিওটা আমি খুব ছোটোই রাখছি বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো, ভিডিওটা কন্টিনিউ দেখো, কেউ স্কিপ করে চলে যেও না। তো মেলার ভিডিও যদি পারি মায়ের সাথে বা আমার দিদির সাথে আসার কথা আছে, তখন একটু ভালো করে তোলার চেষ্টা করব, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো যত সময় যাচ্ছিল মানে মেলায় ভিড় হয়ে যাচ্ছিল। তো দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছে, আর ভিডিও করিনি। তো রাতেরবেলায় যে রুটি ভেজে নিচ্ছিলাম, আটা মেখে তাড়াতাড়ি করে রুটিটা ভাজলাম, কারণ আমার ননদের ছেলে যে, আমার বড় ছেলে যে, তারও জ্বর এসছে, আমি তাড়াতাড়ি করে ওকে খেতে দেবো বলে ওই জন্য তাড়াতাড়ি করে রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। আর রঙ্গন আমার ভিডিও করে দিয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এভাবেই থাকো। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, টাটা।